না আইসেন না, বেশি বেশি দাঁড়াইসেন না, খামলা দিলে পরে। বানরকে খাবার দেওয়া হচ্ছে।
সব থেকে একটা করে নিয়ে চলে যাবো।
বানরকে খাবার দেওয়া হচ্ছে।
নিয়ে যাবো, দিবেন
আপনি এনতে নিয়ে পারলে নিয়ে যান, আপনার তো যাইবার দিব না, আপনার তো যাইবার দিব না ঠিক আছে।
ওই দেন, ওই দেন কি পাজি ওই। ভাই একটা রুটি দেন, এই পাশে পাই নাই ওই, দাঁড়ান আমার হাতে দেন।
ব্যাগের থেকে কি আছে নিয়ে যাবো, ব্যাগের থেকে আছে
হ্যালো ভাই একটু ব্যাগটা দেখেন। হ্যালো হ্যালো,
পিচ্ছি লাগবেন, পিচ্ছি লাগবেন।
কি পরিমাণে মানুষ দেখেন, সবাই আসলে ভিডিও দেখতেছে।
ও গালে মধ্যে ওরা থিয়া দেয় এক্সট্রা, পরে আবার বাইকে রাখা।
ধামরাইয়ের 400 বছরের পুরনো ঐতিহ্য।
নেতা হলো মোটা নেতা আছে বেটা
সর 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 সর
মুখের মধ্যে ভরে রাখে।
সর সর হয়ে যায় কুত্তা দেখছি।
বাচ্চা পড়াই যদি
এই দেখেন দুধ খাচ্ছে বাচ্চায়।
খাইতেছে, রুটি খাইতেছে। সবাই আসলে খাবারের জন্য ওয়েট করতেছে। যে খাবার দেওয়া হয়েছে আসলে এগুলা তাদের পেট ভরে নাই, কারণ বানর হিসাবে খাবার অনেক কম থাকার কারণে আসলে। একজন গাছে উঠে বসে আছে, এখন ওরা নিচে নামবে।
কি মন করে কুইডা খায় এক আইনা কি খেয়াল হলো।
হ্যাঁ হ্যাঁ, ছেলাও লাগবে না করে। বাহ, হ্যাঁ দেন আর কয়টা দেন, আর কয়টা দেন।
এত খান খাইলো হারি কম দিল, পরের ডাল ই করলো, পরের ডাই করলো, পরের ডা তারে খাইলো।
ও জমাইতেছে এখানে, এনে জমাইতেছে।
বেশিরভাগেরই বাচ্চা আছে। দেখেন ওরও বাচ্চা, ওরও বাচ্চা আছে। যে বাচ্চা সবারই বাচ্চা, বেশিরভাগ বানরের এখন আমাদের এদিকের বাচ্চা হয়ে গেছে। বাচ্চার বয়স খুবই কম, বাচ্চাটার বয়স অনেক কম। গাছে উঠছে একটা।